হ্যালো এভরিওয়ান, আজ এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যদি আপনার কাছে এসবিআই এর কোনো creditcard থাকে এবং তার থ্রু আপনি অনেক পয়েন্ট, reward পয়েন্ট আপনি যদি জমা করে থাকেন এবং আপনি এটা বুঝে উঠতে পারছেন না যে এই reward পয়েন্ট আপনি কিভাবে ইউজ করবেন বা কিভাবে আপনি ক্যাশ করবেন, তো আজ এই ভিডিওটি আপনার জন্য। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে প্রুফ দেখাবো এবং কিভাবে আপনি খুব সহজে মাত্র দুদিনের মধ্যে আপনি ক্রেডিট যে reward পয়েন্ট রয়েছে সেখান থেকে আপনি কিভাবে ক্যাশ করে নিতে পারবেন সেই প্রসেসটি আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। মনে রাখবেন, এসবিআই এর যে পয়েন্ট সিস্টেম, এই পয়েন্টে যদি আপনার চার পয়েন্ট হয় সেক্ষেত্রে আপনি এক টাকা পাবেন, তাহলে দু হাজার পয়েন্টে আপনি পাঁচশো টাকা পাবেন। এবার দু হাজার পয়েন্টে কেন বললাম, মনে রাখতে হবে যে দু হাজার পয়েন্টেই আপনাকে কিন্তু মানে রিডিম করার সুযোগ কিন্তু তারা দেবে। যদি আপনার এক হাজার পয়েন্ট থাকে, দেড় হাজার পয়েন্ট থাকে তাহলে কিন্তু হবে না, মিনিমাম দু হাজার পয়েন্ট আপনাকে রিডিম করতে হবে। হ্যাঁ, দু হাজার, চার হাজার, ছ হাজার এইরকমভাবে কিন্তু আপনাকে রিডিম করতে হবে, বুঝতে পেরেছেন? তো দু হাজার পয়েন্টে আপনি কিন্তু পাঁচশো টাকা পাবেন, আর তার সঙ্গে সঙ্গে একটা জিএসটি ফি আপনাকে কিন্তু পে করতে হবে, ওটা অটোমেটিক্যালি কিন্তু ব্যাংকের তরফ থেকে কেটে নেবে। তার মানে অ্যাপ্রক্সলি আপনি যদি দু হাজার পয়েন্ট আপনি যদি রিডিম করেন তাহলে অ্যাপ্রক্সলি বলা যেতে পারে যে আপনি চারশো টাকা আপনি কিন্তু ক্যাশ করতে পারবেন, ঠিক আছে, সব কিছু মিলিয়ে। তো চলুন সেই প্রসেসটি আমরা দেখে নিই।
সবার প্রথমে তোমাকে প্লে স্টোরে যেতে হবে এবং এখান থেকে ডাউনলোড করে নিতে হবে Sbi card. এই যে এসবিআই কার্ডের যে অ্যাপসটি রয়েছে, এই অ্যাপসটিকে আপনাকে আগে ইনস্টল করে নিতে হবে এবং এখান থেকে আপনাকে লগ ইন করে নিতে হবে এই কার্ডে এবং তারপর এটিকে ওপেন করতে হবে। যখনই আপনি এটি ওপেন করবেন, এখানে আপনার পাসওয়ার্ড বা এমপিন দিয়ে আপনি এটাকে ওপেন করে নেবেন বা আপনার যে টাচ আইডি রয়েছে সেটা দিয়ে আগে ওপেন করবেন। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আগে আমি আপনাদেরকে প্রুফ দেখাই। এখানে দেখতে পাচ্ছেন, আমি যদি এখানে reward পয়েন্টে আসি, এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে নিচে দেখুন reward পয়েন্ট এখন বর্তমানে রয়েছে দুশো চুরাশি reward পয়েন্ট, আপনারা দেখতে পাচ্ছেন দুশো চুরাশি। কিন্তু আমি যদি এখানে ভিউ reward পয়েন্টে যাই, আপনারা এখানে একটু ভালো করে দেখলেই বুঝতে পারবেন। এখানে দেখুন আমার এই যে প্রিভিয়াস ব্যালেন্স ছিল কিন্তু দেখতে পাচ্ছেন এই যে বাইশশো চুরাশি পয়েন্ট ছিল, দেখতে পাচ্ছেন উপরে এই যে বাইশশো চুরাশি পয়েন্ট ছিল। এখান থেকে দেখুন নিচে দু হাজার পয়েন্ট আমি এখান থেকে রিডিম করেছি, এখানে পাশে দেখতে পাচ্ছেন। আর এখন বর্তমানে রয়েছে দুশো চুরাশি ব্যালেন্স কিন্তু রয়েছে বা দুশো চুরাশি পয়েন্ট কিন্তু রয়েছে, বুঝতে পেরেছেন? আচ্ছা, এর পরিবর্তে আমি যেটা পেয়েছি সেটা আপনাদেরকে দেখাই। এটার পরিবর্তে আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এখানে পরিষ্কার লেখা রয়েছে যে এই যে reward পয়েন্ট রিডিম, এই যে রিডিম, ঠিক আছে, যে পাঁচশো টাকা কিন্তু আমি এখানে পেয়েছি। তার সঙ্গে এখানে দেখুন ট্যাক্স কেটেছে, এই যে নাইনটি নাইন রুপিস কিন্তু এখান থেকে ট্যাক্স কেটেছে, বুঝতে পেরেছেন? তার মানে আমি চারশো এক টাকা কিন্তু এখান থেকে পেয়েছি।
এবার এই প্রসেসটি আমি কিভাবে ফলো করেছি সেটি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে আপনারা যেটা করবেন সেটি হচ্ছে যে এই অ্যাপসে ঢোকার পর একেবারে নিচে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন কানেক্ট উইথ আস, এই কানেক্ট উইথ আস এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি অপশান পাচ্ছেন যে মেল বক্স, এই যে মাঝখানে, এটাতে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে দেখতে পাচ্ছেন নিচে একটি অপশান পাবেন কম্পোজ, এই কম্পোজে ক্লিক করবেন। এখানে আসার পর এখানে দেখতে পাচ্ছেন একটি অপশান পাচ্ছেন এই যে চার্জেস রিভার্সেল, দেখতে পাচ্ছেন চার্জেস রিভার্সেল, এই অপশানে ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এখানে অনেকগুলি অপশান পাবেন, একেবারে নিচের যে অপশানটি রয়েছে এই অপশানে চলে আসবেন, ক্লিক করবেন। এরপরে আছে দেখুন কন্টিনিউ উইথ ইমেল, নিচে এখানে ক্লিক করবেন। এরপরে এবার এইখানে আপনাকে লিখতে হবে, কি লিখবেন, প্লিজ, দেখুন আমি এখানে কি লিখেছি, প্লিজ কনভার্ট মাই দু হাজার ready reward point into cash. Just এইটি এটি লিখেই আপনাকে আর কিচ্ছু করতে হবে না। এবার আপনি কি করবেন, এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবেন। যেহেতু আমার কাছে এখন দু হাজার reward পয়েন্ট আর নেই, সেহেতু আমি এটিকে কিন্তু কন্টিনিউ করতে পারছি না। এটি যখনই আপনি কন্টিনিউ করবেন এরপরে প্রসেসিং হবে এবং আপনার কাছে কিন্তু মেসেজ চলে আসবে এসবিআইয়ের তরফ থেকে এবং আটচল্লিশ ঘন্টা সময় চাওয়া হবে, তার মধ্যে কিন্তু আপনি আপনার টাকাটি কিন্তু পেয়ে যাবেন। ঠিক আছে, তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আমি কিন্তু ঠিক এই প্রসেসেই কাজটি করেছি এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে প্রমাণ কিন্তু আপনারা আপনাদের চোখের সামনেই কিন্তু রয়েছে। তো এইভাবেই কাজটি করুন, তাহলে কিন্তু খুব সহজে আপনারা ক্যাশ করে নিতে পারবেন।